আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Only Cooking সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি পিঠাপুলির রেসিপি। অনেকেরই patishapta pitha খুবই পছন্দ, তাই আমি চলে এলাম patishapta pitha রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার পিঠা বানানোর জন্য আমি একটা বেটার তৈরি করব। এর জন্য নিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। আমি এখানে 8-10টা পিঠা বানাবো, সে পরিমাণে আটা নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এবার নিচ্ছি হাফ কাপ ময়দা। আটাগুলি আমি ভালোভাবে চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এবার আমি এক বাটি দুধ নিয়েছি, এখান থেকে আমি অল্প অল্প করে দুধ ঢেলে দিচ্ছি। বেটার তৈরি করার জন্য একবারে দুধ দেওয়া যাবে না, তাই আমি অল্প অল্প করে দুধ নিয়ে বেটারটাকে তৈরি করে নেব। মিষ্টির স্বাদের জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার ডেকে রেখে আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব। পুর তৈরির জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। 1 কাপ নারকেল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো দুধ। এখন আমি অনেকক্ষণ এটাকে জাল করে শুকিয়ে নেব। একটু শুকিয়ে আসলে হাফ কাপ খেজুরের জোলা গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়, দুধ আর তার সাথে আছে নারকেল, বুঝতেই পারছেন কতটা টেস্টি হবে। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। পুরটা যাতে আঠালো হয় তাই আমি চালের গুঁড়াটা দিয়েছি। এবার দিচ্ছি 2টা এলাচ। মাঝারি আঁচে অনেকক্ষণ নাড়তে থাকবো, নিচে লেগে যেতে পারে তাই অনবরত নাড়তে থাকবো। পুরটা আঠালো হয়ে আসলে মিষ্টির স্বাদের জন্য সামান্য লবণ দিচ্ছি। পুরটা হালুয়ার মতো আঠালো হয়ে আসছে। এবার তুলে ঠান্ডা করে নেব। এবার বেটারটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে পিঠা বানানোর জন্য রেডি করে নিচ্ছি।
চুলায় একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে একটা অয়েল ব্রাশ দিয়ে তেলটা মেখে নিচ্ছি যাতে পিঠাগুলি লেগে না যায়। এবার পিঠা বানানোর জন্য যতটুকু প্রয়োজন বেটার দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা ঘুরিয়ে বেটারটা গোল করে ছড়িয়ে নিচ্ছি। উপরটা শুকিয়ে যাওয়ার আগে পুরটা দিয়ে দিচ্ছি। উপরটা শুকিয়ে গেলে বানানোর পরে পিঠাটা খুলে যেতে পারে। এবার এভাবে গোল করে পেঁচিয়ে নিতে হবে। একটু আলতো করে পেঁচাতে হবে যাতে পিঠাটা ভেঙে না যায়। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে ভিতরে সিদ্ধ হতে পারে। বেশিক্ষণ রাখা যাবে না, তাতে পিঠাটা হার্ড হয়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই নরম অবস্থাতেই তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।